গাইস, অবশেষে আমার পাসপোর্টের যে ভুলটি ছিল সেটি সংশোধন করে নিয়ে আসলাম এই মুহূর্তে। তো সংশোধন করতে কত টাকা লাগছে, কিভাবে সংশোধন করলাম, কয় বছরের রেনু করছি, তো সব কিছু এই ভিডিওতে আজকে বলবো। যারা আমার মতো পাসপোর্ট নিয়ে সমস্যা আছে, মানে পাসপোর্টের বয়স নিয়ে বা নাম নিয়ে এগুলো নিয়ে যারা সমস্যা আছো, তারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে বুঝতে পারবা যে কিভাবে আমি সংশোধন করছি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকালে ভালো আছো। তো আমি আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এতদিন ধরে দীর্ঘদিন ধরে যে একটি সমস্যায় ভুগতেছিলাম, যে পাসপোর্ট আর আইডি কার্ড দুটা সমস্যায় ভুগছিলাম, মানে দুটার মাঝে আমার ভুল ছিল, দুটার মাঝে যে কোনো একটা আমার সংশোধন করা জরুরি ছিল, মানে বাধ্যতামূলক ছিল। তো ফাইনালি অবশেষে আমি পাসপোর্টে সংশোধন করলাম, পাসপোর্টের বয়সটা আমি কমিয়ে নিলাম, মানে আমার অরিজিনাল যে বয়স আইডি কার্ড করছি দুই হাজার, আর পাসপোর্টে ছিল ছিয়ানব্বই, আর ওই ছিয়ানব্বই মুহূর্তে দুই হাজার নিয়ে আসছি। তো ফাইনালি পাসপোর্টটা আমি ঠিক করে নিলাম, সংশোধন করে নিলাম। আর এই পাসপোর্ট সংশোধন করতে কত টাকা লাগছে বা কোথায় যেতে হয়েছে, কি কি করতে হয়েছে, তো সব কিছু আমি ভিডিওতে বলবো। আর হ্যাঁ, প্রথমে আমার ভুলটা কোথায় ছিল সেটা আপনাদের কাছে শেয়ার করি। দেখো, যেহেতু পাসপোর্ট সবার আগে করছি, আরও সাত বছর ছয় বছর আগে, তখন আমি বিদেশে গেছি, মানে ছয় চার বছর বাড়িয়ে তারপর কিন্তু পাসপোর্ট করছিলাম উনিশশো ছিয়ানব্বই, আমার অরিজিনাল বয়স দুই হাজার সাল জন্ম, তো আমি ছিয়ানব্বই দিয়ে তারপরে বাইরে গেছি। তো এবারে একবারে চলে আসছিলাম, পাঁচ বছর হয়ে গেছে, পাসপোর্টের মেয়াদ শেষ। তো দেশে আইসা ভাবছি আর যাবো না, সেজন্য আমি কি করছি, একটি আইডি কার্ড করছি, মানে voter I D card, N I D card যাকে বলা হয়। তো সেটা করতে গিয়ে কি করছি, আমার অরিজিনাল যে বয়স দুই হাজার সেটা দিয়ে করে ফেলছি। মানে নিয়ম হলো পাসপোর্ট পাসপোর্ট যদি করা থাকে তাহলে পাসপোর্টে অনুযায়ী যত বয়স ঠিক, মানে পাসপোর্ট অনুযায়ী সব কিছু করতে হয় আইডি কার্ডও। তো সেটা আমি ভুল করে ফেলছি, সেজন্য নতুন করে আমার সব কিছু আবার মানে অ্যাপ্লাই করতে হয়েছে। যাই হোক, অবশেষে পাসপোর্টটাই আমি সংশোধন করে নিলাম, দুই হাজার সাল নিয়ে আসছি। আর এটা কত টাকা খরচ হয়েছে সেটা বলবো, আর বলবো যে এটা কোথায় যেতে হয়েছে, আমার কি কি করতে হয়েছে, কত বছরের রেনু করছে, সব কিছু এই মুহূর্তে বলবো। প্রথমত বলি যেটা মানে সংশোধন, কী কী সংশোধন করছি। দুটা জিনিস সংশোধন করতে হয়েছে। এক হয়েছে আমার বয়স, বয়স আইডি কার্ডে দুই হাজার যেহেতু করে ফেলছি, তো পাসপোর্টে দুই হাজার নিয়ে আসছি, চার বছর যেহেতু ডিফারেন্স চার বছর আমার লাগছে চার হাজার টাকা এই জায়গায়। আর ওই দিক দিয়ে নাম একটু সমস্যা ছিল, বাবার নাম ওই জায়গায় লাগছে আপনার এক হাজার টাকা, তো পাঁচ হাজার টাকা এই দিক দিয়ে লাগছে। আর পাসপোর্ট রেনু করে দিচ্ছে দশ বছরের, আর এই দশ বছরের লাগছে আপনার মনে করেন সাত হাজার টাকা। তো টোটালে বারো হাজার টাকা নিচ্ছে আমার কাছ থেকে, মানে দশ বছর রেনু সহ আমার বয়স সংশোধন বা নাম সব কিছু কমপ্লিট করার জন্য মানে মাত্র বারো হাজার টাকা নিচ্ছে। যাই হোক, এই মুহূর্তে আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে, অ্যাপ্লাই করে ফেলছি। আর এগুলো সংশোধন করতে আমার কোথায় যেতে হয়েছে দেখো, পাসপোর্ট অফিসে তো অবশ্যই যেতে হবে, না গেলে হবে না, নতুন করে ফিঙ্গার দিতে হয়েছে, সব কিছু নতুন করে করছি। তারপরে এই মুহূর্তে কিন্তু আরও মাস একখানে লাগবে নতুন যে পাসপোর্ট সেটা হাতে আসতে। এটা কিন্তু আমার পুরানা পাসপোর্ট, তো এটা আর কাজে লাগবে না, কিছুদিন পর যখন নতুনটা আসবে তখন এটা আর কাজে লাগবে না। তো নতুনটার জন্য আমি ওয়েট করতেছি এই মুহূর্তে। তো নতুনটা আসলে তারপর বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করবো কোন দেশে যেতে পারি। দেখো মাঝখান দিয়ে আমি কিন্তু অনেকটা ভয় পেয়ে গেছিলাম। অনেকে বলতেছিল দেখো এটা সংশোধন করতে চাইলে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাগবে, তাছাড়া ঝামেলা হতে পারে, এটা ওটা, এক একজন এক এক কথা বলতেছিল। আমি একটু প্যারায় পড়ে গেছিলাম। যাই হোক, মানুষের সব কথা কিন্তু কান দিবেন না, মানুষ উল্টাপাল্টা অনেক সময় না জেনে অনেক কথা বলে ফেলে, তখন কিন্তু নিজেরা প্যারায় যায়। তো প্যারায় যায় না, মানে সংশোধন করতে চাইলে ভালো একটা জায়গায় যাচাই করেন, আমার মতো যাচাই করে তারপরে আপনারা যদি এরকম সমস্যায় পড়ে থাকেন সংশোধন করেন, ভালো জায়গায় গিয়ে ভালো যে জানে শুনে তার কাছে যান, গিয়ে সংশোধন করে আসেন। তো কোনো প্যারা নাই এগুলোর মাঝে। আমাদের জীবনে সমস্যা যতই আসুক না কেন সমাধান কিন্তু একটা আছে, বুঝছেন নাই? সমস্যা সমস্যা যতই আসুক না কেন সমাধান তারা আছে। কোনো কিছু নিয়ে ঘাবড়াইবেন না, মন খারাপ করবেন না। তো বিপদে পড়েনও, সমস্যা পড়েনও, তো সংশোধন করার জন্য ভালো জায়গায় যাবেন, সমাধান করে নিয়ে আসবেন, তো কোনো প্যারা নাই। তো তাছাড়া কেউ যদি কোনো কিছু কোনো বিষয় নিয়ে জানতে চান, প্রবাস বিষয় নিয়ে, তো অবশ্যই কমেন্টে বললেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.